কোরআন মানতে গিয়ে আল্লাহ তাআলা বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কেউ যদি হেদায়েতের মাধ্যম হিসেবে কোরআনটাকে মেনে নেয়, আল্লাহ বলেন তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তাও নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে তিনটা দিক আছে। নবী আমার বলেন তিন দিকে তাকালে সওয়াব হয়। আজকে এই তিন দিক বাদ দিয়ে যুবকরা তাকায় যুবতীদের দিকে, আর যুবতীরা তাকায় যুবকের দিকে। কথা বলেন ঠিক কিনা? যুবতীরা রাস্তা দিয়ে যুবকরা দেখলে বলে, যুবক তুই চায় থাকিস কেন, কি কবি ক, তুই কইলেই তো আমি কব হ, গান কয়। কথা বলেন আছে না নাই? ও যুবক, তোর গোলাপ গোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে, ওই বিড়ির ধোয়া দেখতে বড় ভাল লাগে। আগেকার জামানায় পুরুষরাই প্রিজিং করতো মেয়েদের, আর ইদানিং মেয়েরাই প্রিজিং করা শুরু করছে পুরুষদের। কথা বলেন ঠিক কিনা? এই সময় স্রোত ভিন্ন দিকে যাচ্ছে। আসুন কোরআনের দিকে, আসুন আল্লাহর হাদিস, আল্লাহ রসুলের হাদিসের দিকে। জীবনটাকে যিনি শাইনিং আলোকময় করে দেবেন তিনি কে? এই কোরআন আল কারীম। আল্লাহ রসুল বলেন পৃথিবীতে তিনটা দিক। এক নম্বর আন-নাদারু ইলাল কাবা, কাবার দিকে কেউ যদি তাকায় হজ্জে মাবরুর হলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে আল্লাহ তারে মাসুম বানায় দেয়। দুই নম্বর হলো আন-নাদারু ইলা ওয়াজহিল ওয়ালিদাইন, আল্লাহ রসুল বলেন বাপ মায়ের চেহারার দিকে একবার তাকালে একটা কবুল হজের সওয়াব দেওয়া হয়। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি দৈনিক একশো বার তাকাই? আল্লাহ রসুল বললেন একশোটা কবুল হজের সওয়াব তোমার আমল নামায় আল্লাহ লিখে দেবেন। সুবহানাল্লাহ। তিন নম্বর দিক হলো আন-নাদারু ইলাল মাসাহাফ আবিল কোরআন আল কারীম, কেউ যদি কোরআনের পাতার দিকে তাকায় যতক্ষণ তাকিয়ে থাকবে ততক্ষণ রহমত নাজিল করা হয়। এই কোরআন এত আশ্চর্যের, এই কোরআন মানলে সওয়াব হয়। আল্লাহ বলেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআনকে হেদায়েতের মাধ্যম হিসেবে যে যারা মানবে, আল্লাহ বলেন তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দূর করে দেবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, যাদের কলিজার মধ্যে আল্লাহ পাকের ভয় আছে, আল্লাহ বলেন কোরআন দিয়ে তাদের উপদেশ দেওয়া হলে আল্লাহ রব্বুল আলামিন অন্তরটা স্বচ্ছ বানায় দিবে। জোর গলায় বলেন তো আল্লাহু আকবার। কোরআন আল কারীম মানলে সওয়াব, কোরআন আল কারীম থেকে উপদেশ গ্রহণ করলে সওয়াব, এই কোরআন দিয়ে কথা বললে সওয়াব আছে না নাই? তিরমিজির হাদিস, নবীজি বলেন যে ব্যক্তি কোরআন দিয়ে কথা বলবে তার আমলনামায় সত্যবাদী হিসেবে ওই ব্যক্তিটার সার্টিফিকেট আমার আল্লাহ সরাসরি লিখে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ামান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করবে তারা ন্যায় বিচার কায়েম করলো। কিন্তু দুঃখজনক হলেও সত্য কথা, কোরআনের বিচার বর্তমান বাংলাদেশে নাই। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিচার নাই।
যেখানে কোরআনের বিচার থাকে না সেখানে শতভাগ অন্যায় আর অবিচার থাকে। একটু আওয়াজ দেন, কথা ঠিক না বেঠিক? কোরআনের অবিচার থাকে বিধায় ধর্ষণের সেঞ্চুরি করার পরেও বুকের কলার উন্মুক্ত করে দিয়ে ঘুরে বেড়ায়, তাদের কোনো বিচার হয় না। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনের বিচার হতো নিঃসন্দেহে তাদেরকে দিবালোকের মতো একবারে স্বচ্ছ জায়গায় ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে অথবা তাদের গলা পর্যন্ত মাটিতে পুঁতে পাথর দিয়ে হত্যা করা হতো। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সব থেকে বড় আশ্চর্যের বিষয়, এই কোরআন যদি কেউ নিজের জীবনে বাস্তবায়ন করতে গিয়ে জীবনটা উৎসর্গ করে দেয় তাও লাভ হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য যারা জীবন দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ধমকের স্বর দিয়ে বললেন, তোমরা তাদেরকে মৃত বলো না, আমি আল্লাহর কাছে তারা জিন্দা। জোরে কোন আল্লাহু আকবার। আমি জানতে চাই পাবনার মুসলমান, বলুন তো কোরআনের জন্য আমার ভাইয়েরা জীবন দেয় কি দেয় না? আরো জোরে বলেন, দেয় কি দেয় না? কোরআনের জন্য জীবন দিয়েছে পাবনার মাটি, পাবনার মাটি এখনো রক্তিম হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন প্রিয় মানুষের রক্তে রক্তিম হয়েছে পাবনার মাটি, সাতক্ষীরার মাটি, বীর চট্টলার মাটি। আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক কিনা? ঢাকা সহ গোটা বাংলার জনপদ আজও যদি প্রয়োজন হয় পাবনার মুসলমান, আমি জানতে চাই কোরআনের জন্য, ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য কারা কারা বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি হবেন? দুটো হাত তুলে তাকবীর দিয়ে আল্লাহকে দেখিয়ে দেয়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর।
আল্লাহ তাআলা আমাদের তাকবীরগুলোকে কবুল করুক, করেন আমিন।